তো আজকে যে সাইকেলটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে Aster 3.0, একেবারে ফুল কিন্তু বডি প্রিন্ট, কোনো স্টিকার হবে না, ফিনিক্সে খুব সুন্দর Aster 3.0। এটা কিন্তু attach carrier, so attach carrier একেবারে সাথে বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার। রিংটা পাচ্ছেন একেবারে ফুল অ্যালুমিনিয়াম রিং এবং স্কোপ গুলো থাকতেছে মোটা কালার স্কোপ। আর খুবই ওভারঅল লুকিংটা খুবই সুন্দর। অনলাইনে নেন তাহলে এই সাইকেলটার স্ক্রিনশট নেবেন, এরপরে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই চমৎকার একটা ভিডিও হবে। এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা বাচ্চাদের সাইকেল দেখাবো ফিনিক্স কোম্পানি, তো সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো বিস্তারিত কথা বলার আগে আপনারা যারা নতুন আছেন তারা হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন, কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি কোন সাইকেলটা দেখতে চাচ্ছেন। তো আজকে যে সাইকেলটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে Aster 3.0, একেবারে ফুল কিন্তু বডি প্রিন্ট, কোনো স্টিকার হবে না, ফিনিক্সে খুব সুন্দর Aster 3.0। এটা হচ্ছে মডেল নাম্বার আর এটা হচ্ছে ফিনিক্স হচ্ছে ব্র্যান্ড। ফিনিক্স ব্র্যান্ড কিন্তু বিশ্ববিখ্যাত কোম্পানি, এটা নিয়ে আসলে কিছু বলার নাই। আর এটার বডি গ্যারান্টি কিন্তু 5 বছর থাকবে। আর হচ্ছে আপনার এই যে ক্যারিয়ারটা দেখতেছেন এটা কিন্তু attach carrier, so attach carrier একেবারে সাথে বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার। এটা কিন্তু খুবই ওয়েট নিতে পারবে, 100-150 কেজি কিন্তু সহজে ওয়েট নিয়ে নেবে। এটা কিন্তু সহজে ভাঙবে না, সহজে নষ্ট হবে না এই বডিটা। আচ্ছা, আর এছাড়া কিন্তু এই সাইকেলটার ওভারঅল লুক কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা গ্রাফিক্স রেড কালারের, সামনে একটা লোহার ঝুড়ি থাকতেছে, খুব স্ট্রং একটা ঝুড়ি থাকবে। আর চেন কাভারটা দেখতেছেন যে চেন কাভারটা পুরোটাই কিন্তু একবার ঢেকে দেওয়া আছে, বাচ্চার পায়ে লাগবে না, কালি চুলি কিছুই মাখবে না। রিংটা পাচ্ছেন একেবারে ফুল অ্যালুমিনিয়াম রিং এবং স্কোপ গুলো থাকতেছে মোটা কালার স্কোপ। আর খুবই ওভারঅল লুকিংটা খুবই সুন্দর। আর টায়ার গুলো কিন্তু খুব কোয়ালিটি একটা টায়ার হবে। আর এই যে হ্যান্ডেলটা দেখতেছেন এটা কিন্তু একবারে খুব মাউন্টেন বাইক হ্যান্ডেল, মোটর সিস্টেমটাও রাখা হয়েছে। আর সেটা কিন্তু উঁচু নিচু করে আপনি চালাইতে পারবেন, বড়রাও কিন্তু এই সাইকেলটাতে বসে যেতে পারবে, এতটাই স্ট্রং এবং এতটাই হার্ডে একটা সাইকেল। সেটা কিন্তু আপনি উঁচু নিচু করে আপনার 6 থেকে 12 বছর বাচ্চারা কিন্তু চালাইতে পারবে। 20 ইঞ্চি চাকার সাইকেল এটা। ওভারঅল খুব সুন্দর একটা সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইডে যে সাপোর্ট চাকার ব্যাপারটা সেটা হচ্ছে বাচ্চা যদি সাইকেল না চালাইতে পারে তাহলে আপনি কিন্তু সাইডে সাপোর্ট চাকা আমরা লাগিয়ে দেবো, আর যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে আমরা একটা স্ট্যান্ড লাগিয়ে দেবো। ওভারঅল এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা রেড কালার বা ডিপ রেড বলতে পারেন। এটার আরো 3টা কালার আছে, টোটাল 4টা কালার থাকবে। 4টা কালারে কিন্তু আপনি এই সাইকেলটাতে পেয়ে যাচ্ছেন। খুবই স্ট্রং একটা সাইকেল হবে। সামনে ক্লাসগুলো কিন্তু খুবই কোয়ালিটি, সহজে নষ্ট হবে না। বাচ্চা তার যেভাবে মন চায় সেভাবেই চালাবেন, বাচ্চা এইসব সাইকেলগুলো সহজে নষ্ট করতে পারবে না। সাপোর্ট চাকাটা এইটা থাকতেছে, লাইট জ্বলবে এবং হচ্ছে বেয়ারিং চাকা, বেয়ারিং থাকতেছে, বেয়ারিং সাপোর্ট চাকা এবং খুবই স্টিল এবং খুবই শক্তিশালী একটা সাপোর্ট চাকা, কোনো সমস্যা হবে না। আপনি হচ্ছে খুবই খুবই শক্তিশালী একটা সাপোর্ট চাকা। এই সাপোর্ট চাকাগুলো আমরা হচ্ছে এই সাইকেলটার সাথে দিব যদি আপনার বাচ্চা সাইকেল চালাইতে না পারে। আর যদি চালাইতে পারে তাহলে আপনি রড দিয়ে স্ট্যান্ড লাগাই দিব, স্ট্যান্ড দাঁড়া করাই রাখতে পারবেন।
তো ওভারঅল এই সাইকেলটার প্রাইসটাও ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এই সাইকেলের প্রাইস নিচ্ছে মাত্র 8,500।
মাত্র ৮,৫০০ টাকা হইলে এই সাইকেলটাও কিন্তু আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি সরাসরি আপনি সরাসরি শোরুমে এসে নিতে চান তাহলে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স মিরপুর-১, ৩১১ ৩১২ নম্বর শোরুম, তিনতলায়, এসকেলেটর থেকে উঠে হাতের ডান পাশে। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে এই সাইকেলটার স্ক্রিনশট নেবেন, এরপরে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারেন। সো সেখানে আপনি পাঠিয়ে দিয়ে ১,০২০ টাকা পাঠাবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা আপনি ডেলিভারি হয়ে যাওয়ার পরে দেখে শুনে চেক করে তারপরে দিতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে। আপনি বড়দের যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো কিন্তু নিতে পারেন। বড়দের যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো আমাদের কাছে নিতে পারবেন আপনি। গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, ওয়েল ব্রেক, নন হচ্ছে হাইড্রোলিক ব্রেকের সাইকেলগুলো আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ছোটদের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে, সেই ছোট সাইকেলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। বাংলা যে সাইকেলগুলো আছে রিক্সা হ্যান্ডেল সাইকেল, সেই সাইকেলগুলো আমাদের কাছে আমাদের কালেকশনে আছে। আপনার যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে জিজ্ঞেস করতে পারবেন। আমাদের কাছে সেই সাইকেলটা থাকলে আমরা আপনাদেরকে দিতে পারব। তো আজকে যে ভিডিওটা আমরা শুরু করছিলাম এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবে, সুস্থ থাকবে।